শুভ সকাল সবাইকে। 3 দিন পরে আবারও চলে আসলাম। মনটা ভীষণ খারাপ, কেউই খোঁজ খবর রাখে না আসলে। আপনি যখন ফেসবুক বন্ধ করে দিবেন কেউই পাশে থাকে না, এটি স্বাভাবিক, কেউ জিজ্ঞেস করার লোক পাওয়া যায় না। যাই হোক, আসসালামু আলাইকুম সবাইকে, সবাই কেমন আছেন? আমি তো পেজটা এতদিন বন্ধ ছিল, তো আবারও চলে আসলাম সবার পছন্দের ভিডিও ব্লগ নিয়ে। এর আগে তো বলেছিলাম আমি বিয়ের শপিং করতে যাব, তো বিয়ের শপিং ভিডিওটা পোস্ট করা হয়নি, আমি যেহেতু অফলাইনে ছিলাম। চলে আসলাম বিয়ের শপিং নিয়ে। তো আজকে যাব বিয়ের শপিং করার জন্য, সেই জন্য আমাদের জন্য এখন সাধারণ মানুষের জন্য অনেক বিশাল কোনো কিছু না, ছোটোখাটো জায়গা থেকে শপিংটা করতে হবে। সবাই যেমন করে আমিও করব সেখানেই। আমার বড় আপুর ছেলের বিয়ের জন্য শপিংটা করা আর কি, আমাকে আপু চুজ করেছে। তো আমি তো একা যাব না, ভাগ্নি আর ছেলের বড় ভাইকে নিয়ে হকার্স মার্কেটে মানে নিউ মার্কেট চলে গেলাম। এখান থেকে কিছু কেনাকাটা করব, বিয়ের শাড়ি কিনবো, মেন জিনিস শাড়ি ছাড়া যেটা ছাড়া আর কি বিয়েই হয় না। তো এখান থেকে আমি শাড়ি চুজ করছিলাম, আমরা তিনজনে ছিলাম। তো চুজ করতে করতে অবশেষে আমাদের শাড়ি চোখে পড়ে গেল। বিয়ের শাড়ি বলে কথা, একটু গর্জিয়াস না হলে তো চলবে না, আর লাল মানে তো বিয়ে, তো একটু লাল খড়ের মধ্যে আমরা দেখতে চাইছিলাম। তো এই শাড়িটা আমাদের তিনজনের চোখে পড়ে গেছে। তো আমরা এক দেখাই দামাদামি করে, তেমন একটা দামাদামি আমাদের করা হয়নি, জাস্ট ভালো লাগছে প্যাকেট করে নিয়ে জাস্ট আমরা একটা দাম বলছি, উনি একটা দাম বলছে, বলে তাও নিয়ে আসছি। তো আরও কেনাকাটা করতে হবে, বিয়ের শপিং বলে অনেক কিছু কেনাকাটা, বিয়ের বউ, নতুন বউয়ের জন্য। তো হকার্স মার্কেটে যে দোতলা ছিল সেখানে চলে গেলাম কসমেটিকের জন্য, গয়নার জন্য। আর এই তো ছিল বিয়ের কসমেটিকের লিস্ট। তো আমরা শাড়িটা বের করে দিলাম, বের করে এখান থেকে সব দেখে দেখে ম্যাচিং করে জিনিসগুলো কিনতে হবে যেহেতু, তো আমরা এটা চুজ করেছি। কসমেটিকের মধ্যে একটা মেকআপ আইটেম না নিলেই নয়, মেকআপটা খুবই জরুরি, তো সবসময় যেন ইউজ করা যায়, আর বিয়ের মধ্যে তো হবেই। আর এই তো বিয়ের শাড়ির সাথে ওড়না নিলাম দুইটা, লাল একটা আর হলো দুইটা দুই কালার নিলাম আর কি। সোনালি কালারটা ভালো লাগছে, লালটাও দুইটাই ভালো লাগছে, তো এখান থেকে দুইটা নিয়ে নিলাম, দেখে একটু নিলাম। আর প্রত্যেকটা জিনিস খুব সুন্দরভাবে গর্জিয়াস দেখে নেওয়ার চেষ্টা করছিলাম, তিনজনের চয়েস যেন একই হয়। আর এখানে মোটামুটি আমাদের কসমেটিক হালকা পাতলা নিলাম, প্রায় 6-7 হাজার টাকার মতো বিল হয়েছিল আর কি। তারপরে আরও কেনাকাটা ছিল, তো ওগুলি একবারে তো সবগুলো কেনা, বিয়ে মার্কেট মানে 2-3 দিন 7 দিন পর্যন্ত একটু একটু করে কিনে নিতে হয়। তো আমরা এখান থেকে কিছু গহনাও চুজ করছিলাম, যেহেতু আমাদের তাড়াহুড়া করে বিয়েটা হচ্ছে, 2 দিনের মধ্যে বিয়েটা রেডি হয়েছে। আমরা জাস্ট বউ তুলে নিয়ে আসবো, পরে অনুষ্ঠান করব। তো বউ নিয়ে আসতে হলে তো কিছু জিনিস লাগবে, সব জিনিস রেডি ছিল না আমার বোনের আর কি। তো এই জন্য আর কি আমরা হালকা পাতলা জিনিস কেনাকাটা করেছি, জাস্ট বউ নিয়ে আসবো, পরে আমরা তুলে নেব বউ আর কি। এখান থেকে কিছু গহনাও দেখছিলাম শাড়ির সাথে ম্যাচিং করে, প্রত্যেকটা সেটে খুব সুন্দর ছিল। আর আমার অন্যের বেলায় সব জিনিসই পছন্দ হয়, যেমন আমি যদি কারোর জন্য কিনতে যাই সব কিছু ভালো লাগে, নিজের জন্য কিনতে গেলে কিছুই ভালো লাগে না, এই হলো ব্যাপার। যাই হোক, এখান থেকে কিছু গহনা নিয়ে নিলাম এক সেটের মতন। কোনটা নিয়েছি কেউ বলতে পারবেন? যদি বলতে পারেন কমেন্টস বক্সে জানাবেন, তো পরবর্তীতে আমি ওইটা ভিডিও দিয়ে দিব। আর এখানে আসলাম এই যে লেহেঙ্গা দেখার জন্য, খুব সুন্দর সুন্দর লেহেঙ্গা ছিল, কিন্তু আমাদের নতুন বউকে জিজ্ঞাসা করা হয়েছিল, মানে আমরা জিজ্ঞেস করেছিলাম সে শাড়ি পরবে না লেহেঙ্গা পরবে, তার চুজ হলো শাড়ি, তাই এই জন্য আমরা লেহেঙ্গা দেখিনি। প্রত্যেকটা লেহেঙ্গা খুব সুন্দর ছিল, আমার লেহেঙ্গাটাই ভাবছিলাম নিব, কিন্তু পরবর্তীতে শাড়ি নিয়েছিলাম। এখান থেকে শাড়ির সাথে, বিয়ের শাড়ির সাথে ম্যাচিং করে ব্লাউজ রেডিমেড, যেহেতু কালকেই বিয়ে ছিল, একদিনের মাথায় বিয়ে, একদিনে সব রেডি করতে হয়েছিল আমাদের। এখান থেকে টুকিটাকি আরও কেনাকাটা কিনে নিলাম আর কি মেয়ের জন্য, মানে আমাদের নতুন বউয়ের জন্য। তারপরেই তো বের হয়ে গেলাম কেনাকাটা শেষে, আরও জিনিস নিতে হবে, সেগুলো দেখতে দেখতে আমরা মোটামুটি ভালোই একটা সময় পার হয়েছে। যদিও আজকে ভিডিওটা একটু লং হয়ে যাবে, তবুও সবাইকে বলবো লং ভিডিও হলো ভালো লাগবে, কেউ স্কিপ করবেন না, ওরা ভিডিওটা দেখে একটা সুন্দর কমেন্টস করে যাবেন। আর কারণ হলো এখন লং ভিডিও কেউ দেখতে চায় না, যেহেতু বিয়ের ভিডিও, বিয়ের শপিং বলে কথা, ভিডিওটা একটু লংই হবে, এটাই স্বাভাবিক, তাই না? তারপরে আসলাম একটু ফলস নেল নিব শাড়ির সাথে ম্যাচিং করে, তো সেটাও মিলছিল না একভাবে, তো চুজ করে একটা নিয়ে নিলাম। তো যেগুলো আমরা খুঁজতেছিলাম সেগুলো মিলতেছিল না, তো যাই হোক আমরা যতটুকু পেরেছি আর কি মিলে মিলে নিয়েছি। এখানে কসমেটিকগুলো সুন্দর ছিল আর কি, প্রত্যেকটা জিনিসও সুন্দর ছিল। নিউ মার্কেটে আসলে জিনিসের, সুন্দর জিনিসের অভাব নেই, যেটা দেখি সেটাই ভালো লাগে, ভালো লাগার আর শেষ নেই। যাই হোক, আমাদের কেনাকাটা কিন্তু আরও অনেক বাকি রয়ে গেছে, জাস্ট আমরা 3 ভাগের 1 ভাগ কেনাকাটা করলাম, আরও অনেক কিছু কেনাকাটা রয়ে গেছে আমাদের। তো আরেকদিন সময় আছে হাতে, সেই একদিনে বাকিগুলা কিনে নিব আমরা। মানে যত লং সময় নিয়ে আমরা ভিডিওটা করেছি বা মানে ঘুরে কিনেছি, তত ছোট করে ভিডিওটা বানিয়েছি, কারণ অনেক লং ভিডিওকে দেখতে চাইবে না, যতটুকু পেরেছি আর কি একটু ছোট করার চেষ্টা করেছি ভিডিওটা। যাই হোক, তো নেক্সট ভিডিও অবশ্যই দেখাবো বিয়ের অনুষ্ঠান। তো সবার কাছে কেমন লেগেছে জানাবেন। আর এই তো শেষে এসে এই যে ভিডিওটা করলাম, আমরা সব গুছগাছ করে নিচ্ছিলাম, এখানে এগুলি কেনাকাটা করেছে। যাই হোক, আজকে ভিডিওটা এ পর্যন্ত রাখবো। সবাই সুন্দর করে একটা গঠনমূলক কমেন্টস করে যাবেন, আর সবাইকে বলবো আমার ভিডিওটা শেয়ার করে দেবেন, যত বেশি বেশি শেয়ার করবেন তত আমার কাছে ভালো লাগবে। সবাইকে আসসালামু আলাইকুম, নেক্সট ভিডিও দেখার আমন্ত্রণ রইল। আল্লাহ হাফেজ সবাইকে।